বৃষ্টির দিনের গ্রামের ক্ষেত থেকে বড়শি দিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। আর বৃষ্টির দিনে গ্রামের খাল বিল ক্ষেত থেকে মাছ ধরতে সবাই পছন্দ করে। তাই তো আজ আমি আর আমাদের বাড়ির ছোট পোলাপান মিলে কলা গাছের ডগার মধ্যে বড়শি লাগিয়ে ক্ষেত থেকে মাছ ধরার চেষ্টা করব। আমরা এখন যে পদ্ধতিতে মাছ ধরবো, আপনারা এভাবে মাছ ধরে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমরা এই প্রথম এভাবে মাছ ধরার চেষ্টা করতেছি, এর আগে কখনো এভাবে মাছ ধরি নাই। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল এগারোটা। ঘর থেকে বেরিয়ে চলে আসলাম আমাদের বাড়ির ঘাটের আগে। এখানের মধ্যে ছোটরা সবাই বসে আছে মাছ ধরার জন্য। তো আমরা মাছ ধরার জন্য দোকান থেকে আগ থেকে দশটা বড়শি কিনে নিয়ে আসছি। আর প্রত্যেকটা বড়শি কলা গাছের ডগার মধ্যে সুতা লাগিয়ে ক্ষেতের মধ্যে ফেলবো, যাতে কলা গাছের ডগার জন্য বোঝা যায় আমাদের বড়শিগুলো আমরা কোথায় কোথায় ফেলতেছি। তো আমরা সবাই মিলে প্রথমে চলে আসছি কলা বাগানে কলা গাছের পাতা কাটার জন্য। কলা গাছের বাগান থেকে আমরা চারটা কলা গাছের পাতা কেটে নিলাম। যেহেতু আমরা সবগুলো বসিয়ে ফেলবো, তাহলে আমাদের চারটা কলা গাছের ডগা হলেই যথেষ্ট। কলা গাছের পাতা কাটার পর আমরা এগুলো আমাদের গন্তব্যে নিয়ে যাচ্ছি। নির্দিষ্ট একটি জায়গায় বসে এগুলো সাইজ করা লাগবে। তো আমরা এগুলো নিয়ে চলে আসছি আমাদের পুকুর পাড়ে। এখানের মধ্যে বসে আমরা এগুলো সাইজ করব। কলা গাছের ডগা কেটে নিয়ে আসার পর আমরা এগুলো এখন সাইজ করার কার্যক্রম করতেছি। বড়শির আকারে আমাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমরা ভালোভাবে কেটে নিলাম। ভালোভাবে কলা ডগা কেটে নেওয়ার পর আমরা এখন বড়শির মধ্যে সুতা লাগিয়ে নিতেছি। বড়শির মধ্যে কিন্তু সুতা লাগাতে সবাই পারে না, আর আমিও কিন্তু বড়শির মধ্যে সুতা লাগাতে পারি না, চেষ্টা করতেছি। তো এক এক করে আমরা সবগুলো বড়শিতে সুতা লাগিয়ে ফেলছি। আর মাছ ধরার জন্য আমরা বড়শির মধ্যে টুক হিসেবে ব্যবহার করব ছোট চিংড়ি মাছ এবং কেঁচো। আমাদের বড়শিগুলো কিন্তু ছোট মাছের বড়শি, এগুলোর মধ্যে বড় মাছ আটকাবে না। আমরা এখন সুতার মধ্যে বড়শি লাগানোর পর কলা পাতার ডগার মধ্যে এখন সুতা পেঁচিয়ে নিতেছি। এক এক করে সবগুলো কলা পাতার ডগার মধ্যে আমরা সুতাগুলো পেঁচিয়ে নিলাম। আর আজ কিন্তু অনেক বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির মধ্যেই হঠাৎ আমরা প্ল্যান করলাম মাছ ধরবো। আর আপনারা কারা কারা মাছ ধরতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমরা প্রায় সময় বর্ষাকালে খাল বিল ক্ষেত থেকে মাছ ধরি। বর্ষাকালে খাল বিল ক্ষেতের পানি সবসময় বেশি থাকে, আর ওই সময় মাছের আনাগোনাও থাকে। একমাত্র যারা গ্রামের মধ্যে থাকে তারাই বর্ষাকালে খাল বিল ক্ষেত থেকে মাছ ধরতে পারে। যেমন আমরা সবসময় বর্ষাকাল আসলে গ্রামের খাল বিল ক্ষেত থেকে মাছ ধরি। তো আমরা এখন বড়শি তৈরি করার সকল কার্যক্রম শেষ করে চলে আসলাম আমাদের বাড়ির পাশের একটি বড় ক্ষেতে। এই ক্ষেতের মধ্যে আজ আমরা বড়শিগুলো ফেলবো। আমরা কিন্তু এই প্রথম এভাবে মাছ ধরতেছি এবং ক্ষেতের বিভিন্ন জায়গায় জায়গায় বড়শিগুলো ফেলে রাখলাম। ক্ষেতের মধ্যে কিন্তু অনেক ঘাস, জানি কিনা আমরা মাছ পাবো কিনা, তারপর আমরা বড়শিগুলো ফেলে রাখলাম। যেখানের মধ্যে আমরা বড়শিগুলো ফেলে রাখছি সেখান থেকে আমরা ঘাসগুলো পরিষ্কার করেও নিলাম। তো এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা। তো আমরা আগামীকালকে এসে আবার এই বড়শিগুলো উঠাবো এখান থেকে। এই পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকুন, আমরা এই বড়শিগুলো উঠানোর সময় আবারও ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে পাশেই থাকবেন।